দিদি সেটা বুঝছে না, দিদির বিবেক নেই।
এখন আমাদের মন ভেঙে গেছে, আমাদের পুরো দিল ভেঙে গেছে এখানে এসে।
আমরা পুজো করবো না, আমরা গ্রামের মানুষ কুকুর না গরু ছাগল।
হ্যাঁ, আমরা দুর্গা পুজো করবো আমাদের হিসাবে, সেটা উচ্চতা একশো পঞ্চাশ ও পঞ্চাশ ফুট হোক ছোট হোক, সেটা তো আমাদের মর্জি না।
বাংলাদেশ পাকিস্তান এক হবে ইন্ডিয়া।
আগে মানুষ খেত তিনবার, এখন খাচ্ছে একবার।
এই দুঃখের জিনিস তুলে ধরতে আমারই কষ্ট লাগে ক্যামেরার পিছনে।
এই যে আমাদের পাড়া কেউ মরে গেলে এরকম শোক করে না।
তো তো দর্শক, আমি কিন্তু এখন আছি সেই কামালপুর অভিযান সঙ্গে। কালকে কামালপুর অভিযান সঙ্গে যে দাদা, উনি কিন্তু ঘোষণা দিয়েছে যে ওনারা কেস তুলে নিচ্ছে, ওনা লড়বে না সরকারের বিরুদ্ধে, তার জন্য কিন্তু পুজোটা বন্ধ। আর এই কথাটা শোনার পর থেকে পুরো কামালপুর গ্রাম, তার আশেপাশে যত গ্রাম আছে সব গ্রাম কিন্তু শোকাহত। আর এতটাই শোকাহত তারা কিন্তু খাওয়া দাওয়া ভুলে গেছে। আর তার প্রভাব কিন্তু আমাদের আজকে পড়েছে। কারণ আমি অন্য অন্য সময়, তোমরা জানো যে আমি অন্য অন্য সময় আসি, যখন দেখি তিনটার সময় প্রচুর লোক হয়, কিন্তু এখন আজকে কিন্তু পাঁচটা বাজে, সন্ধ্যা আগত, কিন্তু তেমন লোক নেই। কারণ আশেপাশের লোকের মনে এতটাই দুঃখ যে তারা কিন্তু আর মানে আগ্রহ নিয়ে আসছে না। দেখতে পাচ্ছ পুরোটা এই সময় কিন্তু অন্য দিন মানে লোকে লোকে ভরে যায়, কিন্তু আজকে দেখো, আজকে কিন্তু পুরোটা ফাঁকা, দেখতে পাচ্ছ? হুম, আজকে কিন্তু পুরোটাই ফাঁকা, তেমন কোনো লোক এখানে নেই। আর এই সবকিছুই সম্ভব হয়েছে শুধু পুজো হবে না এই মানে এই যে কথাটা শোনার পরে তারা মানসিকভাবে ভেঙে পড়েছে। তাদের যে ইচ্ছা যে তারা এই ঠাকুরটা দেখবে, আপাতত তাদের ইচ্ছাটা নষ্ট হয়ে গেছে, আর সেই জন্য তারা কিন্তু কেউ আসছে না। দেখতে পাচ্ছ?
কেন হবে না? এখানে জায়গা নেই, গ্রামে জায়গা নেই। দেখো চারিপাশে ক্যামেরাটা ঘোরাও তো, দেখো কতটা জায়গা, দেখো কত জমি খালি পড়ে আছে। তাহলে এখনো এরা পুজো করতে দিচ্ছে না, কেন দিচ্ছে না? আমরা এত দূর থেকে আসছি, আমরা রাজস্থান থেকে আসছি এই পুজো দেখার জন্য, কেন আমাদের দেখতে দেবে না পুজোটা? আমরা এত কষ্ট করে এখানে আসছি, এখন আমাদের মন ভেঙে গেছে, আমাদের পুরো দিল ভেঙে গেছে এখানে এসে। কেন পুজোটা হবে না? আমাদের একদম মানে ভালো লাগছে না। আমরা এসে এখানে বসে আছি, যখন একটা সময় ঢুকেছি একটার থেকে আমি এখানেই বসে আছি, দেখে আমার খুব কষ্ট হচ্ছে। কেন পুজোটা কেন হতে দিচ্ছে না? এসব গ্রামবাসীরা মানুষ না, কৃষকরা মানুষ না? যত মানুষ কি শহরের শহরের লোকেরা মানুষ না? ওরা চাকরি করে, ওনাদের বড় বড় বিজনেস আছে, অনেক টাকা আছে। আমাদের কাছে টাকা নেই, কিন্তু আমাদের মন আছে, আমাদের দিল আছে, আমাদের সবকিছু আছে, কিন্তু আমাদের সাপোর্ট পাচ্ছি না আমরা। কেন দেবে না সাপোর্ট গ্রামেদের? গ্রামেরা কি অন্যায় করেছে? তারা খাবে না, তারা না খেয়ে সব পয়সা এখানে দিয়ে তারা এত বড় একটা অনুষ্ঠান করার চেষ্টা করেছে। গিনেস বুকে নাম উঠতে দেখে সেই জন্য সবার জ্বলন হচ্ছে যে এই গ্রামের নাম হতে দেবে না। কেন হতে দেবে না? কিন্তু আমরা পুজো করবো না, ঠাকুর এইভাবেই শোয়ানো থাকবে। আমরা মেলা এখানে লাগাবো, মেলা বসতে দেবো। লোকের ভিড় দেখে কেউ ঠেকাতে পারে কিনা, পাবলিক কেউ ঠেকাতে পারবে না, পাবলিক হবে এখানে।
কেন পুজো হবে না?
সেটা বলো কেন হবে না? আমাদের আমাদের হ্যাঁ, আমরা দুর্গাপুজো করবো আমাদের হিসাবে, সেটা উচ্চতা একশো পঞ্চাশ ও পঞ্চাশ ফুট হোক আর একশো দশ, হ্যাঁ ছোট হোক, সেটা তো আমাদের মর্জি না।
ছোট। হুম হুম সেটা তো একশো বার।
হ্যাঁ,
এখানটাতে কিন্তু মানুষের যুক্তি আছে যে যে ক্ষেত্রে এখানটাতে বাংলাদেশে দুর্গাপুজো হতে দিচ্ছে না, সেখানটাতে হয়তো কিছু কারণ রয়েছে, কিন্তু এটা তো আর
চালাবে সবসময়।
খুব খুব খারাপ, আমার খুব কষ্ট হচ্ছে। মানে আমি জানি যে ঠাকুরটা হচ্ছে না, তবুও আমি এসেছি ঠাকুরটা দেখতে। আর হলে যে কতটা আনন্দ হতো সেটা আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, সত্যিই তাই অন্যায়।
এখানটাতে কারণটা কি রয়েছে যে পুজোটা বন্ধ হতে
সেটাই তো আমরা বুঝতে পারছি না কেন হচ্ছে না, কেন হবে না।
অন্যান্য জায়গায় কলকাতায় তো বলছে যে এরকম কত সুন্দর ছোট ছোট জায়গার মধ্যেও কত বড় বড় প্যান্ডেলের পুজো হয়ে যাচ্ছে, প্রত্যেকটা মানুষ আসছে, তাদের মধ্যে কিন্তু ঠিক মতো নমস্কার করবার মতন একটুকুও টাইম থাকে না, ঠিক ঠাকুর দেখছে জাস্ট বেরিয়ে চলে যাচ্ছে। আর সেক্ষেত্রে তো এখানটাতে প্রচুর জায়গা রয়েছে, আর এত বড় একটা প্রতিমা যেখানটাতে তৈরি হচ্ছে সেখানটাতে প্রচুর মানুষ আসবে, তাদের থাকা সাথে এখানটার স্থানীয় গ্রামবাসীদের কিছু আর্থিক উপার্জনও এই জায়গাটাতে হবে। সেক্ষেত্রে আমার তো মনে হয় না যে এখানটাতে আর পাঁচটা মানুষের কোনো বাদ বিচার বা কোনো বড় সমস্যা হতে পারে। সেই জিনিসটা হয়তো এই গ্রামবাসীর কিন্তু নেই, অন্যান্য মানুষের কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। সেক্ষেত্রে আপনি যদি কিছু বলেন।
আমার মনে হচ্ছে পুরোপুরি রাজনৈতিক কোনো ব্যাপার হতে পারে, আর না হলে হিংসা।
হিংসা, হিংসাটাই এখন।
হিংসা মানে কি, শহর গ্রামকে হিংসা করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানটাতে টক্কর কিন্তু তাহলে স্পষ্ট বোঝাই যাচ্ছে, শহরের সাথে আজকে গ্রামের টক্কর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামকে হিংসা করছে যে গ্রামও যে
গ্রামকে কখনোই জিততে দেওয়া যাবে না, গ্রাম গ্রামের মতো নিচু জায়গায় থাকবে, সেটাই কিন্তু পরিষ্কার এই জায়গাটাতে বোঝা যাচ্ছে।
সেটাই
শহরে বড় পুজো করা যাবে।
কি দেশপ্রিয় পার্ক না কোথায় আছে, ওখানে কতগুলো অসুর নিয়ে হয়েছিল, তাতে কোনো সমস্যা হয়নি। আমাদের সাধারণ একটা ঠাকুর বানাবো কত আশা করে, হ্যাঁ, তাহলে তাতে কি সমস্যা হচ্ছে আমরা তো বুঝতে পারছি না। মানে গ্রামের মানুষ তো মানুষই না, এরা আনন্দ করতে জানে না, কিছুই না। হ্যাঁ, কিন্তু এদের যে মন আছে সেটা তো আর জানে না।
কাঁধে ব্যাগ কেন, কোথায় গেছিলি?
এই পড়তে গেছিলাম,
কেন হঠাৎ পড়তে গেলি পুজোর সময়?
পড়তে গেলাম পুজোর সময়। পুজোয় যতক্ষণ হবে না তাহলে তো পড়াশোনাই করতে হবে।
কেন পুজো
আমাদের প্রাইভেটও বলা হয়েছিল মহালয়াতে ছুটি দেবে, যদি এখানে আমাদের এখানে উদ্বোধনের দিন ছিল মহালয়ার আগের দিন, আমরাও সেরকম আশা নিয়ে ছিলাম মহালয়ার দিন আমাদের ছুটি দেবে, কয়েকদিন ছুটি পাবো বেশি করে। আগে প্রথমে পাঁচ দিন ছুটি দিত, এবার কয়েকদিন বেশি ছুটি পাবো। এই যে এখন পুজো হলো না, এখন প্রাইভেটে পুজো জানি দিদি করতে যাচ্ছে না, ডেটের পর ডেট চেঞ্জ করছে, ডেটের পর ডেট।
কেন তো পুজো হবে না কেন?
পুজোটা হবে কবে? পুজোর পরে না পুজোর পরের বছর?
ডেটটা চেঞ্জ করলো কবে? কবে বললো যে পুজো হবে না, কবে বলছে?
সরাসরি বলেছে কালকে।
কাল। তো এবার যখন পুজো হচ্ছে না, তাহলে এবার তোর কি মনে কি আনন্দ খুব বল?
না
কি
কেন কেন দুঃখ?
দুঃখ।
কেন পুজো না হলে কি দুঃখ হবে?
পুজো হচ্ছে না? হ্যাঁ, পুজো না হলে দুঃখ হবে।
কেন?
আর পুজো হচ্ছে না, কত বছর হয় পুজো, পুরনো পুজো।
পঞ্চান্ন বছরের পুরনো।
তাহলে তোদের পুজোটা আর হচ্ছে না, তাই তো?
হ্যাঁ।
এই দেখ, তোর কাছ থেকেই লোকে শুনতে চাচ্ছে যে পুজোটা হবে কি হবে না, কারণ দেখ তুই তোকে অনেকেই চেনে, তোর মুখ থেকেই সবাই শুনতে যাচ্ছে যে তোদের এই যে বাড়ির পাশে যে পুজোটা হয়, তোদের পুজো পুজোটা হবে কি হবে না?
হবে না,
হবে না, এক কথা হবে না।
হবে না, হবে না।
হ্যাঁ
দিদি আমাদের এই পুজো করতে দেবে না, অন্য পুজো করতে দেবে।
দিদি অন্য পুজো করতে হবে, সোদপুরে।
কোথায় যেন একশো সত্তর ফুটের প্যান্ডেল হচ্ছে, সেইখানে বাধা পড়ছে না। সেইখানে তো অলি গলি, একটা গাড়িও যেতে পারে না, মানুষ শুধু হাঁটতে পারে, হাঁটার আর যার রাস্তা। এইখানে ওইখানে পুজো করতে দিচ্ছে না। কোথায় যেন আবার লেজার লাইট নিয়ে বিতর্ক হচ্ছে, ওইখানে পুজো করতে দিচ্ছে। আমাদের এই খোলামেলা মাঠে পুজো করতে দিচ্ছে না। কোথায় যেন আবার একশো ফুটের আমাদের দেখা দেখি পুজো হচ্ছে। ওই ঠাকুর থার্মোকলের, থার্মোকলের ঠাকুর তো ব্যান্ড, ওখানে কত জমি, এই যে আমাদের এইখানে স্কুল মাঠ আছে, ওই স্কুল মাঠের ওইটুকু জমি, তাছাড়া সামনে দিয়ে বিল্ডিং, ওইখানে পুজো করতে দিচ্ছে। আমাদের এইখানে পুজো করতে দিচ্ছে না কেন? দিদির কি সবসময় জ্বালা পাচ্ছে? আমাদের এইখানেই নেই। আমরা পুজো করবো না, আমরা গ্রামের মানুষ কুকুর না গরু ছাগল, আর শহরের মানুষ মানুষ। পুজো করবো না, পুজো সবার জন্য, পুজো তো সবার জন্য, পুজো কি আমাদের জন্যই না?
তো এবার
এই যে আমাদের পাড়া কেউ মরে গেলে এরকম শোক পড়ে না, এই যে পুজো না হওয়ার জন্য শোক পড়েছে। এই যে কত চাষি এখন এখন লোকের বাড়ি অনায়াসে খাচ্ছে, আগে মানুষ খেত তিনবার, এখন খাচ্ছে একবার, এই পুজোর জন্য।
খাওয়া বন্ধ হয়ে খাওয়া বন্ধ হয়ে গেছে। তো তোরা
হ্যাঁ, কেউ ঘুমাতেও পারছে না রাতের বেলা ভালো করে এই পুজোর জন্য। দিদি সেটা বুঝছে না, দিদির বিবেক নেই, দিদি কি করছে?
তো দর্শক দেখতে পাচ্ছ যে ভাই ময়ূখ, ওর মনে খুব অনেকটাই দুঃখ। আজ আজকে আমি কিন্তু ভিডিও করার মানসিকতা আমার নেই, কারণ যখন আমি কালকে শুনি আমি কিন্তু ভিডিও করলে করতে পারতাম, কিন্তু আমার মনও খুব ভারাক্রান্ত, আমার খুব কষ্ট লেগেছে, ওই জন্য আমি এতক্ষণ ভিডিও করিনি। কেন করিনি? কারণ এই যে এদের যে দুঃখের দুঃখ, এদের এই দুঃখের জিনিস তুলে ধরতে আমারই কষ্ট লাগে ক্যামেরার পিছনে, ওই জন্য আমি এদের দুঃখ মানে তুলতে চাইনি। আমি চাই মানে আমি আমার আশা ছিল যে এরা দেরি হলেও রায়টা পাক, এরা আনন্দ হোক, এদের হাসি মুখটা আমার চ্যানেলে আসুক, কিন্তু দুঃখের মুখ আসবে আমি এটা ভাবিনি। ওই জন্য আমি কিন্তু কালকে থেকে ভিডিও করিনি। কিন্তু অনেকে দেখে আমাকে কমেন্ট করো, দাদা পুজোটা হলো কি হলো না, একটু আপডেটটা জানাও। তার জন্য তোমাদের জন্য আমি আজকে আসলাম। আর এই ভাই দেখো কত কষ্ট মনে, আজকে দেখো ব্যাগ নিয়ে পড়তে যাচ্ছে, কিন্তু আজকে যখন পুজো হবে না ও দেখে কি এইখানে আসলে ওর মনটা আরো খারাপ হয়ে যায়, যার জন্য ও আজকে পড়তে গেছে। তো ওকে আমি পরে ডেকে নিয়ে এলাম, ভাই যে তোর মনের অবস্থা কি, তার জন্য ও আমাদেরকে বললো ওর মনে অনেকটাই দুঃখ। কালকে আমি সোদপুরে গেছি, সোদপুরে কিন্তু একশো ফুটের যে মা দুর্গা সেটা হচ্ছে, এটা আমি দেখে আসলাম। সেখানে একটা ফুটের মতো একটুখানি জায়গা, সেই জায়গায় কিন্তু ঠিকঠাক ঠাকুর হচ্ছে। এবার আমার সেখানে ভিডিও আছে। আর এই যে যে জায়গাটা আমি তো তোমার প্রতি ভিডিওতেই দেখাচ্ছি, আশেপাশে প্রায় তিরিশ চল্লিশ বিঘে জায়গা সবসময় কিন্তু ড্রোন শটের মাধ্যমে দেখাচ্ছি কত ফাঁকা জায়গা। কিন্তু এইখানে যত সমস্যা হলো, ওইখানে কিন্তু এক বিন্দুও জায়গা নেই। প্যান্ডেল যে স্ট্রাকচারটা, স্ট্রাকচার বাদে অল্প একটুখানি জায়গা, যে জায়গাটা মানে একশো জন দাঁড়ানোর মতো জায়গা নেই, সেই জায়গায় কিন্তু হামেশাই একশো ফুট দুর্গা হচ্ছে, কিন্তু আর এই জায়গাটা এত জায়গা হওয়া সত্ত্বেও এখানে কিন্তু হচ্ছে না। তো আমার এই চ্যানেলে ভিডিওটা আসবে, দুটো পুজো প্যান্ডেল আমি কম্পেয়ার করে একটা ভিডিও তৈরি করব, তোমরা সেই ভিডিওটা দেখো আর দেখে তোমরা এখানে কমেন্ট করো যে এটা এই দায়ভারটা, এই যে আজকে যে পুজো হচ্ছে না, গ্রামের লোকজন কান্নায় ভেসে যাচ্ছে, আমি অনেকেই দেখতে পাচ্ছি, আমি কিন্তু করিনি একটা কারণেই, কালকে গ্রামের প্রতিটা লোক কান্না করে, সেটা তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছো। আমি চাই সবাই হাসি খুশি থাকুক। তো আমার ওই চ্যানেলে আমি সেই ভিডিওটা পোস্ট করব, তোমরা অন্তত বিষয়টা দেখো, দেখে তোমাদের মতামত সেই ভিডিওর মাধ্যমে জানাও এইখানে সমস্যা, এই সমস্যাটা কেন, তোমরা এই বিষয়গুলো আমার কমেন্টে জানাও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, যদি কোনো কিছু আপডেট এখানে হয় তাহলে আমি আশা করি তোমাদের জানাবো।